এই বালাই হাওরই জানে এমন কি যে আছে তার পানে, যা দিয়ে জায়গা করেছে সে লক্ষ কোটি মুমিন হৃদয়ে। বরাবরের মতো এবারও বালাই হাওর লক্ষ লক্ষ জনতাকে বরণ করে নিয়েছে। দেশ বিদেশ থেকে ছুটে আসা লক্ষ লক্ষ মুরিদিন মুহিব্বিনদের জিকিরের ধ্বনিতে মুখরিত হয়েছে সেই বালাই হাওর। সেই নিস্তব্ধ বালাই হাওরের বুকে যখন লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরে মুখরিত হয়েছিল চারিদিক, সেই মাধুর্যতা, সেই অনুভূতিটা কাউকে বলে বোঝানো দুষ্কর। এই বালাই হাওরের বুকে যখন ছোট সাহেব মাদ্দাজিল্লাহুল আলী বক্তব্য প্রদান করেছিলেন, তার সেই বক্তব্যটা শুধু বক্তব্যই নয়, তার কথার সাথে যেন এক একটি বুলেট বের হয়েছিল। লক্ষ লক্ষ কর্মীর অন্তরে আশার সঞ্চার জেগেছিল। কেউ কেউ সেই বক্তব্যের সময়ে চোখের জলে নিজের জামা ভিজাচ্ছিল। কি এমন কথা ছিল তার, কি এমন বক্তব্য ছিল তার, যে বক্তব্যের দ্বারা আবেগপ্রবণ হয়ে গিয়েছিল লাখো জনতা।
এই দেশের কর্তৃত্ব আল্লাহ আপনাদেরকে দেন নাই, দিনদার পরেশগারদের হাতে দিয়েছেন। এই দেশের দিনদাররা বেঁচে থাকলে ইসলাম বেঁচে থাকবে, দিনদারদের দ্বারা দেশ পরিচালিত হবে, এটাই দেশের সবচেয়ে বড় প্রয়োজন। আমাদের কোনো আপত্তি নেই, আপনারা নির্বাচন করেন, বৈষম্যতা দূর করেন। যে বৈষম্যতা আন্দোলনে আমার তালামীযের কর্মীরা মিথ্যা অপবাদ দেওয়া হয় তালামীযের উপরে, আমি বেঁচে থাকলেও সেটার প্রতিবাদ করার সাহস নাই। আমার তালামীয কর্মীরা মাঠে ঘাটে রাস্তায় রাজধানী শহরে আমার আমার তালামীয কর্মীদের পক্ষে সাফাই দেওয়ার মতো, সত্য প্রকাশ করার মতো লোকের অভাব, তাদেরকে টেক লাগিয়ে দেওয়া হয় দূষণ। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমাদের সংগঠন কোনো রাজনৈতিক দল নয় এবং স্থির সিদ্ধান্ত নিয়েছি আঞ্জুমানে আল ইসলাহ কোনোদিন রাজনৈতিক দল হবে না। এটা।